আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের English for today unit 4 let's play with sounds and numbers. তোমরা যদি এই ইউনিটের আগের লেসনগুলোর ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের unit number 4 lesson number 5। তো এখানে আমাদের রয়েছে নাম্বারস 91 থেকে 100 পর্যন্ত। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখবো count, listen and say the numbers. তো এখানে আমরা কাউন্ট গণনা করবো, তারপর শুনবো, তারপর নাম্বারগুলো বলবো। এখানে আমরা গণনা করলে দেখতে পারি 91টি ডিম বা এগস রয়েছে, এরপর রয়েছে 96টি ম্যাঙ্গো, তারপর রয়েছে 100টি, না বাংলা এটিকে বলে আতা। তো বন্ধুরা, এখন আমরা listen, say and read the numbers. তো আমরা চলো নাম্বারগুলো পড়ি। 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। এরপরে বন্ধুরা আমাদের একটি গেম বা পেয়ার ওয়ার্ক রয়েছে। তো এখানে বলছে every student takes a number card or wooden or plastic number in figure from 0 to 9. The pair that makes the number from 91 to 100 will come forward and say the number. তো এখানে প্রত্যেকটা স্টুডেন্ট একটি নাম্বার কার্ড বা কোনো একটা পাইল থেকে 0 থেকে 9 এর মধ্যে যে কোনো নাম্বার নেবে। তারপর ওগুলোর মধ্যে প্রত্যেক পেয়ার 91 থেকে 100 এর মধ্যে যে কোনো একটি নাম্বার ক্রিয়েট করে সেটি এসে বলবে। তারপর এভাবে তোমরা তোমাদের টিচারদের সাহায্যে কন্টিনিউ করতে পারবে। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। তো এখানে let's write the number from 81 to 100, say 2 are done for you. যেমন এখানে দেওয়া আছে 81, এখানে 100। তো চলো আমরা একটু দেখি, এখানে হবে 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। তো এভাবে তোমরা নিজেদের মতো করে ছবির উপরে কন্টিনিউ করবে। এরপরে রয়েছে pick up a number card from the basket and say the numbers. তো এখানে যে নাম্বারগুলো আছে সেগুলো বলতে হবে। যেমন এখানে রয়েছে 13, 30, 14, 40, 15, 50, 16, 60, 17, 70, 18, 80, 19 এবং 90। এরপরে আমাদের সর্বশেষ activity say and write the numbers from 1 to 100। তোমরা 1 থেকে 100 পর্যন্ত তোমরা নাম্বারগুলো নিজেদের খাতায় লিখবে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ইউনিট নাম্বার 4 লেসন 6। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।